আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
কাদম্বিনী ন্যায় বিচারের দাবিতে গণসম্মেলন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ডাক্তারি পড়ুয়ারা আজ দুপুরে রামপুরহাট মেডিকেল কলেজের অডিটোরিয়ামে বিভিন্ন মেডিকেল কলেজের অধ্যক্ষ, ডাক্তারি পড়ুয়া থেকে এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে এই গণসম্মেলন। উপস্থিত ছিলেন রামপুরহাট স্বাস্থ্য জেলার সিএমওইচ শোভন দে, রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি পলাশ দাস, মেডিকেল কলেজের প্রিন্সিপাল করবী বড়াল সহ বিভিন্ন সংগঠনের চিকিৎসকরা। ডাক্তারি পড়ুয়াদের পাঁচটা দাবি নিয়ে এই গণসম্মেলন হলেও আরজিকর ঘটনার পাশাপাশি অন্যান্য কলেজে কিভাবে থ্রেট কালচার ছিল তা নিয়েও আলোচনা হয়।
নাম রেখেছিল, তার অনেক শখ ছিল সে ডাক্তার হবে, খুবই একটা সাধারণ ঘর থেকে সে হয়েওছে। কিন্তু কতগুলো দুষ্ট মানুষের দুষ্ট চক্রে সেই মেয়েটার বাবা মার দেওয়া নামটা আজকে হারিয়ে গেল। আমরা তার নতুন নাম দিলাম অভয়া তিলোত্তমা।
বলেছিলেন, "Life is nothing but a drama." পশ্চিমবাংলার এই শিক্ষা ব্যবস্থাকে যদি আজকে আরজিকর মেডিকেল কলেজ, যা আমার ভাই বন্ধু মৃণাল বলে গেছে, দুর্নীতির যদি সেটা ল্যাবরেটরি হয়ে থাকে এবং হয়েওছে, আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, আমার নিজের বেলেল্লাপনার ল্যাবরেটরি হয়ে গিয়েছিল। আমরা কোনো দিন ভাবিনি একজন প্রিন্সিপাল এইরকম ভাবে স্টেজে উঠে লম্পট নাচতে পারে। আমি আজকে আমার আরজিকর মেডিকেল কলেজে যখন ছাত্র ছিলাম, আমি দেখেছিলাম আমার মেডিকেল কলেজে যে আমাদের যখন এরকম হতো, সোশ্যাল হতো, জানি মানে বিভিন্ন রকমের হতো। একটা দিকে সুস্থ সংস্কৃতির ধারা ছিল, আর একটা দিকে অসুস্থ সংস্কৃতির ধারাও ছিল, ছাত্রছাত্রীদের মধ্যে ছিল। কিন্তু যখন এই কর্মসূচি হতো, অনুষ্ঠান হতো, নাচা গানা হতো, কিছু চতুর্থ শ্রেণীর কর্মী তাদের কিছু উদ্বৃত্ত উচ্ছিষ্ট মদ খেয়ে পাশে এরকম ভাবে নাচতো। ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি। আজকে এইভাবে একটার পর একটা চেষ্টা হয়েছে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার, এবং আমরা শিক্ষিত সচেতন ভাবে সেটাকে সমর্থন করে দিয়েছি।
কেননা তিলোত্তমা সে কোথাও ব্যক্তিগত জায়গাতে কখনো সে খুন হয়নি, যেহেতু কর্মক্ষেত্রে কর্মস্থলে খুন হয়েছেন। তাই এটা আমাদের মেডিকেল ফ্র্যাটার্নিটির তরফ থেকে আমাদের একটা শ্রদ্ধার্ঘ্য। বীর সৈনিকরা যেমন কর্মক্ষেত্রে নিহত হলে তাদের শহীদের আখ্যা দেওয়া হয়, তাই আমরা আমাদের মেডিকেল ফ্র্যাটার্নিটির পক্ষ থেকেও আমাদের বোন তার কর্মক্ষেত্রে ধর্ষণ এবং খুনের শিকার হয়েছে এবং যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে তিনি প্রতিবাদী কতটা ছিলেন তার থেকেও বড় কথা, ইনি আপোষকামী চরিত্রের কাছে কখনো মাথা নত করেননি। তাই তার মৃত্যু সমগ্র দেশ এবং জাতিকে প্রতিবাদের এক সুরে আমাদের বেঁধে দিয়েছে এবং আমাদেরকে প্রতিবাদী করে তুলেছে। সেই শ্রদ্ধার উদ্দেশ্যেই আমরা আমাদের বোনকে শহীদের আখ্যা দিতে চাই।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।